ট্রাম্পের সর্বশেষ কর্মকাণ্ড দেখলে যে কোনো কমন সেন্সধারী মানুষ কিন্তু এই ধরনের ধারণায় উপনীত হতে পারে যে ট্রাম্প কি শেষমেশ গোটা পৃথিবীতে কি তৃতীয় বিশ্বযুদ্ধ বাঁধিয়ে ছাড়বে নাকি? ঘটনা কিন্তু অনেকটা সেরকম। পৃথিবীতে এতদিন একটা সভ্যতার মোড়কে অনেক কিছু ছিল, বাট সভ্যতার সমস্ত রীতিনীতি এগুলোকে দূরে ছুড়ে ফেলে দিয়ে ট্রাম্প যে ধরনের কর্মকাণ্ড করছে তাতে মনে হচ্ছে যে ট্রাম্প সম্ভবত মধ্যযুগীয় সিস্টেমকে এই পৃথিবীতে নতুন করে চালু করতে চাচ্ছে। অর্থাৎ মন চাইলে একটা দেশের উপরে আক্রমণ করলাম, মন চাইলে হুমকি দিলাম, ধামকি দিলাম, এবং যাকে তাকে যা ইচ্ছে খুশি বললাম, এবং এর মধ্যে কিন্তু কোনো ভদ্রতার লেশ মাত্র নাই, কোনো নীতি নৈতিকতার বালাই নেই। এখন প্রশ্ন হচ্ছে যে কীভাবে আসলে গোটা পৃথিবীতে দ্বিতীয় বিশ্বযুদ্ধের দিকে এই ধাবিত করা হচ্ছে। এখানে এই যে কথা নেই বার্তা নেই যে ভারতের উপরে 500% ট্যারিফ ধার্য করা হলো, কি ভারতীয় পণ্য যদি আমেরিকাতে যায় তাহলে 500% ট্যারিফ দিতে হবে, তাই না? এইটা কিন্তু বস্তুত এমন একটা পর্যায়ের দিকে ধাবিত হতে যাচ্ছে যেটা নাকি আসলে তৃতীয় বিশ্বযুদ্ধ বাধার দিকে অনেকটা কি বলা যায় আশঙ্কা তৈরি হলো। কেন? এখানে বস্তুত ডোনাল্ড ট্রাম্প ভারতকে শাস্তি দিতে চাচ্ছে না, চাচ্ছে রাশিয়াকে। যে রাশিয়া সামরিক শক্তিতে কিন্তু দ্বিতীয়, এবং যে রাশিয়ার কাছে আমেরিকার থেকেও অন্তত 500-700 পারমাণবিক ওয়ারহেড বেশি আছে, এবং যে রাশিয়ার কাছে আন্তঃমহাদেশীয় শত শত ব্যালিস্টিক মিসাইল আছে এবং আরও নানা ধরনের মিসাইল আছে। মিসাইল টেকনোলজিতে তো রাশিয়া অনেক উন্নত, এটা তো বলাই বাহুল্য। কিছু কিছু ক্ষেত্রে আমেরিকাকেও এক্সেল করে, এটা তো আমরা সবাই জানি। ভারতকে বস্তুত ডোনাল্ড ট্রাম্প টার্গেট করছে যে শাস্তি দিবে তা কিন্তু না। বস্তুত ওই যে ইউক্রেন আর রাশিয়ার মধ্যে যুদ্ধ হচ্ছে, এখন রাশিয়া বলছে আমরা যে সমস্ত অঞ্চল দখল করে আছি আমরা ছাড়ব না। ডোনাল্ড ট্রাম্প অতীতে বিভিন্ন সময় দেখা গেল যে হ্যাঁ সেটা মেনে নিয়েছে, আবার মাঝখান দিয়ে কেন জানি মনে হচ্ছিলো এই বোধহয় শান্তি চুক্তি হয়ে গেল হয়ে গেল, আবার হয় না। এখন এর মধ্যে কি হচ্ছে না হচ্ছে কে জানে, বাট ফাইনালি ডোনাল্ড ট্রাম্প মনে হয় কনভিন্সড হয়েছে যে রাশিয়াকে যদি অর্থনৈতিকভাবে দুর্বল করে দেওয়া যায় তাহলে সম্ভবত রাশিয়া একেবারে হাঁটু গেড়ে ডোনাল্ড ট্রাম্পের কাছে এসে পড়ে যাবে। এই ধরনের একটা ধ্যান ধারণা তার মধ্যে তৈরি হয়েছে।
এখন এই ধরনের ধ্যান ধারণা কীভাবে তৈরি হতে পারে? কারণ যে রাশিয়া একটা স্বয়ংসম্পূর্ণ দেশ বস্তুত বলা যায়, পৃথিবীর কোনো দেশ থেকে তার আসলে তেমন কিছু আমদানি করা লাগে না, একটা স্বয়ংসম্পূর্ণ দেশ, এবং যার বিশাল অস্ত্র ভাণ্ডার, তার মধ্যে আবার ওই যে পারমাণবিক ওয়ারহেড আছে আমেরিকার থেকেও বেশি। তো এই দেশটাকে যদি ছলে বলে কলে কৌশলে যদি ধ্বংস করার চেষ্টা করা হয় এবং এদের যে আত্ম অহংকার বা এদের যে দেশপ্রেম বা এদের যে ইগো, এটাতে যদি মারাত্মকভাবে আঘাত করা হয়, অর্থাৎ অন্য কথায় এদেরকে যদি একেবারে দেয়ালে পিঠ ঠেকিয়ে দেওয়া হয়, তখন কি এই যে পুতিন, তার মতো লোক কি চুপ থাকবে? মোটেও থাকবে না। এখন যেটা বলছিলাম যে ভারতের উপরে 500% এই যে ট্যারিফ ধার্য করা হয়েছে, এটা যে বললাম না যে ভারতকে শাস্তি দেওয়ার জন্য না, এটা বস্তুত রাশিয়াকে শাস্তি দেওয়ার জন্য। কীরকম? এই রাশিয়া বৈদেশিক মুদ্রা এবং বৈদেশিক যে ব্যবসা বাণিজ্যের একটা বড় অংশ তার তেল গ্যাস বিক্রি করে। ইউক্রেনের সাথে যুদ্ধের পর পর এই আমেরিকা সহ অন্যান্য পশ্চিমা ইউরোপীয় দেশগুলা তারা কী করে, আমেরিকা ওই রাশিয়ার উপরে স্যাংশন দেয় যে তারা তেল বিক্রি করতে পারবে না। যে ইউরোপ সম্পূর্ণ তো রাশিয়ার তেলের উপরে অনেকটাই নির্ভর করতো, তারা কিন্তু তাদের ওখান থেকে তেল কেনা বন্ধ করে দিয়েছে। তো তখন এই ভারত এবং চায়না এই দুইটা দেশ কিন্তু রাশিয়া থেকে তেল কেনা শুরু করে এবং বস্তুত রাশিয়ার অর্থনীতিকে বাঁচিয়ে রাখছিল এই ভারত এবং এই চায়না। যতদিন আমেরিকাতে জো বাইডেন সরকার ক্ষমতায় ছিল তখন কিন্তু তারা দেখেও না দেখার ভান করতো এবং ভারতের উপরে তেমন কোনো কিছু করেও নাই, তেমন কোনো নিষেধাজ্ঞাও দেয় নাই বা কোনো কিছু করে নাই। তারা অনেকটা বলছিল যে আচ্ছা ঠিক আছে, তারা করতে পারে ওকে, এরকম একটা ভাব। এবং প্রথম দিকে ডোনাল্ড ট্রাম্পও কিন্তু অনেকটা এরকম ছিল, কিন্তু না, দিন যত যাচ্ছে ততই দেখা যাচ্ছে প্রথম দিকে যদিও আমরা জানি যে এই ইউক্রেন রাশিয়ার যুদ্ধ থামানোর জন্য সে অনেকগুলো চেষ্টা করছে, কিন্তু ইভেনচুয়ালি এসে তার মনে হচ্ছে যে এভাবে হবে না, বরং কিসের যুদ্ধবিরতি, রাশিয়াকে একেবারে খান খান করে দিতে হবে, রাশিয়াকে একেবারে দুর্বল করে দিতে হবে, রাশিয়ার অর্থনৈতিক মেরুদণ্ড ভেঙে দিতে হবে। এবং কেউ বা কারা সম্ভবত এই ডোনাল্ড ট্রাম্পকে বুদ্ধি দিয়েছে, রাশিয়াকে যদি ভিতরে ভিতরে দুর্বল করে দেওয়া যায় অর্থনৈতিকভাবে, তাহলে রাশিয়া এই যে আবারও ভেঙে চুরে খান খান হয়ে আরও অনেকগুলো দেশে পরিণত হবে, এরকম সম্ভবত কেউ বুঝিয়েছে, যেটা নাকি আজকে থেকে সেই 35-36 বছর আগে 1991 সালে যেরকম বা 90 সালে যেরকম ওই যে সোভিয়েত ইউনিয়ন ভেঙে 15টা রাষ্ট্র হয়েছিল না, আমার ধারণা সম্ভবত এখন এই ডোনাল্ড ট্রাম্পকে এই জিনিসটাই বুঝিয়েছে যে কিসের শান্তি চুক্তি করতে হবে, বরং অর্থনৈতিকভাবে এমন আঘাত করতে হবে যাতে করে ওই রাশিয়া ভেঙে টুকরো টুকরো হয়ে যায়।
এবং তারই ফলশ্রুতি হলে যে ভারতের উপরে 500% ট্যারিফ। এর অর্থ হচ্ছে ভারত তুমি রাশিয়া থেকে তেল কেনা বন্ধ করো এবং রাশিয়া যাতে অর্থনৈতিকভাবে দুর্বল হয়ে যায়। এটাই। এখানে এমন না যে ভারতকে আসলে আমেরিকা শাস্তি দিতে চাচ্ছে, রাশিয়াকে দুর্বল করার চেষ্টা করছে। তাহলে এইটার সাথে তৃতীয় বিশ্বযুদ্ধের সম্পর্ক কী? যদি সত্যি সত্যি এই 500% ট্যারিফ এটা যদি ধার্য হয়, তাহলে আমি নিশ্চিতভাবে ধরে নিতে পারি এই ধাক্কা কিন্তু ভারত সামলাতে পারবে না। ভারতের অত অর্থনৈতিক সক্ষমতা নাই, কারণ আমেরিকার সাথে ভারতের এখনও প্রায় 80 থেকে 90 বিলিয়ন ডলারের ব্যবসা বাণিজ্য চলে। এত বড় একটা ধাক্কা এটা ভারত সামলাতে পারবে না। যদি এই ট্যারিফ ভারতের উপরে ন্যস্ত থাকে, মানে বহাল থাকে, তাহলে ভারতের কোটি কোটি লোক বেকার হয়ে যাবে, যে রিস্ক ভারত নিবে না। অর্থাৎ অন্য কথায় হয়তো ভারতকে রাশিয়া থেকে তেল কেনা বন্ধ করতে হবে, যদি না ভারত বিকল্প কোনো পদ্ধতি বাইর করে তাদের উৎপাদিত পণ্য অন্য কোনো দেশে রপ্তানি করার। আমি জানি না আসলে ইন the mean time তারা অনেক চেষ্টা করছে, আমি জানি বাইরের বিভিন্ন দেশে খুঁজতে মার্কেট পেয়েছে কি না আমি জানি না, কিন্তু যদি ঠিকঠাক মতো না পেয়ে থাকে তাহলে তো অবশ্যই রাশিয়া থেকে তার মুখ ফেরাতে হবে। এবং এই ঘটনাটা কখন ঘটছে, যে ভেনিজুয়েলা যখন দখল করছে না আমেরিকা তখন, অর্থাৎ ভেনিজুয়েলার তেল দিয়ে এখন ভেনিজুয়েলা থেকে আমেরিকা তেল বিক্রি করবে এবং সেটাই বস্তুত ভারতকে অফার দিবে যে তোমরা এখন এটা কেন, অর্থাৎ রাশিয়া থেকে ভাগো। যখনই এই ঘটনা ঘটবে তখন শুধুমাত্র চায়না একমাত্র হয়তো রাশিয়া থেকে তেল কিনবে, এবং আমার ধারণা দুই দিন পরে এই চায়নার উপরেও কিছু একটা করবে, যাতে চায়নাও রাশিয়া থেকে তেল কেনা বন্ধ করে। তো তাই যদি হয় তখন রাশিয়ার তো অর্থনৈতিক অবস্থা ভঙ্গুরতার দিকে যাবে নিশ্চিতভাবে, তারা তো আর অন্য কোনো ওয়ে থাকবে না। তো তখন তাদের তো দেয়ালে পিঠ ঠেকে যাওয়ার মতো অবস্থা এখনই অলরেডি হয়ে গেছে, এবং তখন তো আরও বেশি হবে। তো তখন কি হবে, সে পাল্টা আঘাত করবে না? সে যদি দেখে যে আমি বেঁচে থাকতে পারছি না, তখন সে তো সবাইকে সাথে নিয়েই মরবে, তাই না? এবং সেই ক্ষমতা তো তার আছে, এমন তো না যে তার সেই ক্ষমতা নাই। এখন ডোনাল্ড ট্রাম্পকে যারা পিছন থেকে বুদ্ধিশুদ্ধি দিচ্ছে তারা কি এই জিনিসগুলো বোঝে না? আমার ধারণা ডোনাল্ড ট্রাম্পকে এই পরামর্শ দেওয়া হয়েছে যে রাশিয়া যদি মিসাইল টিজাইল মারেও সেগুলো আমাদের যে এয়ার ডিফেন্স সিস্টেম টিস্টেম আছে এগুলো দিয়ে আমরা আকাশে ধ্বংস করে ফেলতে পারবো, এরকম বুদ্ধিশুদ্ধি দিয়েছে আমার মনে হয়, মানে ওভার কনফিডেন্স। এবং এই কনফিডেন্সটা কেন হয়েছে জানেন? এই যে কিছুদিন আগে ইরানে ওই যে তাদের B-2 spirit বোমারু বিমান দুইটা ঢুকছিল, সাথে কয়েকশো অন্যান্য বিমান ঢুকছিল। এখন ইরানের এয়ার ডিফেন্স সিস্টেম জ্যাম করে দিছিল না, তারা তো একটা এয়ার ডিফেন্স সিস্টেম দিয়ে কোনো মিসাইল মারতে পারেনি।
একেবারে মানে মুক্ত বিহঙ্গের মতো এই যে ইরানের উপর বোমা মারছিল, তাই না? এবং একই ঘটনা কিন্তু মাত্র এক সপ্তাহ আগে ভেনিজুয়েলাতে ঘটিয়েছে, তাই না? এবং এই দুই দেশ কিন্তু Russian air defence system use করে, S-300 এটা ইউজ করে। সম্ভবত এইগুলো দেখে এই মিলিটারি পার্সোনাল যারা আছে এই আমেরিকার, তারা এই ইয়েকে বুঝিয়েছে, ওই ডোনাল্ড ট্রাম্পকে বুঝিয়েছে। এমনকি মানে এমনও হতে পারে যে তারা হয়তো বলছে যে ন্যাটো যদি রাশিয়াকে আক্রমণও করে তাও রাশিয়া কোনো কিছুই করতে পারবে না, তাদের এয়ার ডিফেন্স সিস্টেম তাদের কোনো বিমানের ক্ষতি করতে পারবে না। কারণ ওই যে তাদের F-35 যে ইয়ে আছে, স্টিলথ বিমান আছে, তারপরে ওই যে র্যাপ্টর মানে F-22 আছে, ইত্যাদি ইত্যাদি আছে না, তারপরে ওই যে স্পিরিট BA-2 যে বম্বার, এগুলো আছে। তো বোঝানো হয়েছে যে এই অস্ত্রপাতিগুলো এত সফিস্টিকেটেড, এত স্টেলথ যে রাশিয়া এগুলোকে কিছুই করতে পারবে না, অর্থাৎ রাশিয়াকে মাটির সাথে মিশিয়ে দেওয়া হবে এবং রাশিয়া থেকে নিক্ষেপ করা যে সমস্ত মিসাইল আছে এগুলো আকাশে ধ্বংস করে দেওয়া যাবে, অর্থাৎ রাশিয়াকে ভয় পাওয়ার কিছু নেই। এই ধরনের একটা থিম বা এই ধরনের একটা ধারণা ডোনাল্ড ট্রাম্পের মাথায় ঢুকানো হয়েছে এবং যে কারণেই বস্তুত এই বিপজ্জনক খেলাগুলো খেলাচ্ছে, অর্থাৎ রাশিয়াকে পঙ্গু করে দেওয়ার জন্য একেবারে আটঘাট বেঁধে একেবারে প্রকাশ্যে নেমে গেছে, একেবারে নগ্নভাবে। এবং ঠিক সেই কারণেই সম্ভবত এই যে গত 8 তারিখে এই রাশিয়া বস্তুত একটা ট্রেইলার দেখিয়েছে তাদের ওরেশনিক মিসাইল, এই যে অনেকগুলো এই যে কিয়েভে মারছে, যেগুলো নাকি কোনো এয়ার ডিফেন্স সিস্টেম দিয়ে কিন্তু ইয়ে করা যায় না, ধ্বংস করা যায় না। এবং এখানে এটাও একটা ইন্টারেস্টিং ব্যাপার, এই ওরেশনিক মিসাইল এগুলার পাল্লা এমন না যে এটা আমেরিকা পর্যন্ত পৌঁছতে পারে, ইন্টারমিডিয়েট রেঞ্জ মিসাইল। এই জন্যে এই আমেরিকার যে মিলিটারি কমপ্লেক্স, তারা ডোনাল্ড ট্রাম্পকে বুঝিয়েছে যে যদি পাল্টা আঘাত হানেও রাশিয়া, তাহলেও তাদের ওই মানে মিসাইলগুলা ও আমেরিকা আঘাত হানতে পারবে না, এগুলো বড় জোর ইউরোপে আঘাত আনবে। ইউরোপের কিছু দেশের উপরে যদি পারমাণবিক বোমার আঘাত টাঘাত হানে তো আমাদের সমস্যা কি, মনে হয় এরকম বুঝিয়েছে। এবং ওই যে রাশিয়ার যে ইন্টার কন্টিনেন্টাল ব্যালিস্টিক মিসাইল, যে স্যাটার্ন 2 যে মিসাইল টিজাইল আছে না, যেগুলো সারা পৃথিবীর যে কোনো জায়গায় আঘাত আনতে পারে, আমার ধারণা মিলিটারি যে কমপ্লেক্স, তারা এই ডোনাল্ড ট্রাম্পকে বুঝিয়েছে যে ওই সমস্ত ICBM এগুলা সাইলো থেকে ওঠার আগেই ওই রাশিয়ার আকাশেই ধ্বংস করে দেওয়া যাবে, এই ধরনের টেকনোলজি তাদের আছে, এরকম মনে হয় বুঝিয়েছে। অর্থাৎ অন্য কথায় রাশিয়া কোনোভাবেই তাদের মিসাইলগুলোকে দিয়ে আমেরিকা আঘাত হানতে পারবে না। তাহলে আর বাকি অপশন কি থাকে? ওই যে মহাসাগরের তলে এই রাশিয়ার যে বড় বড় যে সাবমেরিনগুলো আছে, যারা নাকি সেকেন্ড স্ট্রাইক করার ক্ষমতা সম্পন্ন, আমার ধারণা ডোনাল্ড ট্রাম্পকে এটাও বোঝানো হয়েছে যে ওই সমস্ত সাবমেরিন কোনো মিসাইল উৎক্ষেপণের আগেই আমেরিকা তাদেরকে ওই পানির তলে ধ্বংস করে দিতে সক্ষম হবে, অর্থাৎ তাদেরকে ভয় পাওয়ার কোনো কারণ নেই। এবং এই ধরনের একটা ধারণা ডোনাল্ড ট্রাম্পের মনে ঢুকানো হয়েছে বলেই ডোনাল্ড ট্রাম্প এইরকম ডেঞ্জারাস এই পদক্ষেপগুলো নিচ্ছে, অর্থাৎ রাশিয়াকে মাটির সাথে মিশে ফেলার জন্যে চেষ্টা করছে। আমরা জানি রাশিয়া একটা স্বৈরতান্ত্রিক দেশ এবং পৃথিবীর যত স্বৈরতান্ত্রিক দেশ আছে তাদের সাথে সম্পর্ক ছিল, এগুলো আমরা জানি, যেমন ইরান বা ভেনেজুয়েলা বা সিরিয়া, এরকম, এগুলো তো আমরা জানি। কিন্তু কথা হচ্ছে তারপরও সেই রাশিয়ার এত বেশি মিসাইল আছে, এত বেশি পারমাণবিক অস্ত্র আছে, তো মানে আমি জানি না আমেরিকার মিলিটারি কমপ্লেক্স কীভাবে ডোনাল্ড ট্রাম্পকে মানে ইয়ে করতে পারে, কনভিন্স করতে পারে। রাশিয়ার একটা মিসাইল ইয়েতে মানে পারমাণবিক মিসাইল আমেরিকাতে আঘাত হানবে না, এই ধরনের উদ্ভট কল্পনা কীভাবে করতে পারে? একসাথে যদি এরা কয়েকশো বা হাজার মিসাইল মেরে দেয়, এগুলো তো আছে রাশিয়ার, এর মধ্যে কয়টাকে ঠেকাবে, আকাশে কয়টাকে ঠেকাবে আমি জানি না। কিন্তু ঘটনা দৃষ্টে মনে হচ্ছে ডোনাল্ড ট্রাম্প খুব ডেঞ্জারাস গেম খেলাচ্ছে, মারাত্মক গ্যাম্বেল খেলছে, এবং যে গ্যাম্বেলের ফলাফল হতে পারে একেবারে মানে তৃতীয় বিশ্বযুদ্ধ, এবং সেটা যে কোনো মোমেন্টে লেগে যেতে পারে, কালকেও লেগে যেতে পারে, পরশুও লেগে যেতে পারে, এরকম পরিস্থিতি কিন্তু এখন সেদিকে যাচ্ছে। অর্থাৎ এর জন্যে কিন্তু আপনাকে বছরের পর বছর আর অপেক্ষার দরকার নেই, জাস্ট কয়েক সপ্তাহ বা কয়েক মাস বড় জোর, এবং তার মধ্যেই দেখবেন যে হয়তো আর আমরা কেউ নাই, আমরা ভিডিও বানাতে পারবো না, ইউটিউব টিউব সব শেষ। তখন আর ইউটিউবে ভিডিও বানানোরও কেউ থাকবে না, শোনারও কেউ থাকবে না। ধন্যবাদ।